আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আলোচনা করব সালাতুত তারাবির রাকাত সংখ্যা নিয়ে। সালাতুত তারাবি সুন্নতে মুআক্কাদা একটি আমল, যেটা আমাদের অবশ্যই পালন করা উচিত। রমজানের পূর্ণাঙ্গ ফায়দা বরকত হাসিল করার জন্য অবশ্যই অবশ্যই করা উচিত। এখন অনেকের প্রশ্ন, তারাবির রাকাত কি বিশ রাকাত হবে নাকি আট রাকাত হবে? সকল মাযহাবের ইমামরা একমত পোষণ করেছেন যে যে হযরত উমর রাদিয়াল্লাহু বিশ রাকাত তারাবি চালু করেছেন, যেটা সহিহ বুখারীর দুই হাজার দশ নম্বর হাদিস থেকে আমরা এর আগে আলোচনা করেছিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু উবাই ইবনে কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম করে বিশ রাকাত তারাবি আহ চালু করেছিলেন। সেখান থেকে এই এখন পর্যন্ত বিশ রাকাত জারি রয়েছে, যেটা হযরত উমর রাদিয়াল্লাহুর নেতৃত্বে সাহাবায়ে কেরামের মধ্যে যেটা ইজমা হয়েছে, সে বিষয়ে কোনো ইমামগণ ইমাম কোনো মাযহাবের ইমামগণ দ্বিমত পোষণ করেননি, বিতর্ক সৃষ্টি করেননি। তারাবির রাকাত সংখ্যা বিতর সহ তেইশ রাকাত চলে আসছে সেখান থেকে। হ্যাঁ, হাদিসে তো আরো বেশির কথাও অনেক সময় পাওয়া যায়, ছত্রিশ রাকাতের কথাও আছে। ইমাম মালিক রহিমাল্লাহ এক বর্ণনা মতে তারাবির নামাজ ছত্রিশ রাকাত। তাহলে যারা আট রাকাতের হাদিস করছেন তারা কি ছত্রিশ রাকাতের হাদিসগুলো দেখেন না? তারা কেন ছত্রিশ রাকাত পড়েন না? শাফি, হাম্বলি, হানাফি মাযহাবের মতোই এরকম বিভিন্ন মত বিভিন্ন ইমামের রয়েছে। তারাবির নামাজ বিশ রাকাত, এটা মোটামুটি সকল ইমামরা একমত পোষণ করেছেন। বিশ রাকাতের উপর চার মাযহাবের ইমামগণ এবং এর উপর ইজমা প্রতিষ্ঠিত হয়েছে। এ বিষয়ে আর কোনো দ্বিমত সৃষ্টি করা, কোনো মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা মোটেও উচিত নয়, যেটা ফাতহুল বারীর পাঁচ নম্বর খণ্ডের তিনশত বাহান্ন নম্বর পৃষ্ঠা থেকে আপনারা দেখতে পারেন, বা মুখতাসারুল কিয়ামিল লাইল নামক গ্রন্থের পৃষ্ঠা দুইশো এক নম্বর পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরামের আমল কেমন ছিল? সাহাবায়ে কেরাম কি বিশ রাকাত তারাবি পড়েছেন? এ বিষয়টা আমরা যদি জানি, সাহাবায়ে কেরামের আমল হযরত উমর রাদিয়াল্লাহু এর জমানার আমল সুনানে সুনানুল কুবরা লিল বাইহাকিতে সহিহ সনদে চার হাজার ছয়শত সতেরো নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। প্রসিদ্ধ সাহাবী হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহুর জামানায় রমজান মাসে সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবি পড়েছেন। এই কিতাবের পরের হাদিসে এসেছে, বিশিষ্ট তাবি হযরত ইয়াজিদ বিন রুমান রহিমাহুল্লাহ বলেছেন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবায়ে কেরাম তেইশ রাকাত নামাজ পড়েছেন, বিশ রাকাত তারাবি আর তিন রাকাত বিতর। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তেইশ রাকাত রাতে নামাজ হতো, বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতর হতো। সাহাবায়ে কেরাম জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবায়ে কেরাম তারা নিশ্চয়ই সঠিক পথে ছিলেন। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, ও আমার সাহাবীরা, বনি ইসরাইল বাহাত্তর গোত্রে বিভক্ত হয়েছিল, সাতাফতারিকু উম্মতি আলা সালাতি ওয়া সাবঈনা মিল্লা, অচিরেই আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। সকল দল জাহান্নামে যাবে একটা দল ছাড়া, অর্থাৎ বাহাত্তর দল জাহান্নামে যাবে একটা দল ছাড়া। তখন সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুম প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ রাসূল, সে দলটা কারা যারা জান্নাতে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে মতের উপর আছেন, যে পথের উপর আছেন, যে আদর্শের উপরে আছেন, সেই আদর্শ যারা ধারণ করবে তারাই সেই জান্নাতি দল হবে। তাহলে সাহাবায়ে কেরাম যেহেতু বিশ রাকাত তারাবি চালু করেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানায় সকল সাহাবাদের মধ্যে ইজমা হয়েছে, তাহলে সে আমলকে দ্বিমত করার, সে আমলকে বৃদ্ধাঙ্গুল দেখানোর আমাদের কোনো সুযোগ নেই। আমরা সাহাবায়ে কেরামকে যদি ফলো করি আমরা হেদায়েত পেয়ে যাব। এই জন্য আমরা অবশ্যই সাহাবায়ে কেরাম থেকে যে আমল হয়েছে সেটা বিশ রাকাত করব। অনেকে বলতে চায় যে সাহাবায়ে কেরামের আমল কেন করব, রাসূলের আমল আমরা গ্রহণ করব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অনেক কিছু মৌন সম্মতি দিয়েছেন। এর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কিছু মৌন সম্মতি দিয়েছেন। যেমন আমরা আযানের বিধান যেটা, সেটা কিন্তু রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে জানানো হয়নি, সেটা সাহাবায়ে কেরামকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে অ্যাকসেপ্ট করেছেন, সেটাকে স্বাগত জানিয়েছেন, সেটা চালু করেছেন। এই জন্য সাহাবায়ে কেরামের কোনো আমলকে আপনি বৃদ্ধাঙ্গুল দেখাতে পারেন না, সাহাবায়ে কেরামের কোনো আমলের সমালোচনা আপনি আমি করতে পারবো না। প্রিয় ভাইরা, ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহির মতামত হচ্ছে তারাবির হাদিস সম্পর্কে বিশিষ্ট ইমাম ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের লেখক আটশো ছয় নং হাদিসের মধ্যে উল্লেখ করার পর তারাবির রাকাত সম্পর্কে চমৎকার কিছু কথা বলেছেন। সেটা হচ্ছে এরকম, এর বাংলা হচ্ছে, উলামায়ে কেরামের মধ্যে রমজানের রাত সময়ে তারাবির রাকাত সংখ্যা প্রসঙ্গে দ্বিমত আছে। কোন কোন আলিম বলেছেন ভিতরের সহকারে তারাবির রাকাত একচল্লিশ। মদিনার বসবাসকারীদের অভিমত এটাই এবং এরকম আমল এখানকার লোকেরা। কিন্তু আলী, উমর প্রমুখ সাহাবে কেরাম সাহাবী কেরাম হতে বর্ণিত রিওয়ায়াত অনুযায়ী অধিকাংশ উলামায়ে কেরামের অভিমত তারাবি রাকাত বিশ। আর এটি হচ্ছে সুফিয়ান সাউরি, ইমাম মুবারক এবং শাফি রহিমাহুল্লাহ এর অভিমত। তাহলে আমরা এই ওনার এই কথা থেকে জানতে পারলাম মদিনার কোনো কোনো জায়গায় একচল্লিশ রাকাত নামাজ হতো। তাহলে চিন্তা করুন, আর সেগুলো তো আপনি গ্রহণ করছেন না। আপনি বিশ রাকাতকে গ্রহণ করুন, নির্দ্বিধায় গ্রহণ করুন, সেখানে মনে কোনো ধরনের আপনার প্যারেশান রাখবে না। যেটা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী কেরাম যেটা আপনাকে আপনাদের জন্য সেটা একটা কল্যাণ করে গিয়েছেন, সেটা সুন্দর একটা সিস্টেম ব্যবস্থাপনা করে গিয়েছেন, সেই ব্যাপারে আপনি দ্বিমত পোষণ করতেই পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তারাবির মাধ্যমে আমরা যেন আমরা সঠিকভাবে তারাবি আদায় করতে পারি, রোজা রাখতে পারি, সে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, বিশ রাকাত নামাজ পড়ার কথা বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এর মতামত হচ্ছে, তিনি মাজমাউল ফাতওয়া কিতাবের তেইশ নং খণ্ডের একশো বারো থেকে একশো তেইশ নম্বর পৃষ্ঠায় তারাবি সম্পর্কে দীর্ঘ আলোচনা করেছেন। তখন উনি বিস্তারিত বর্ণনা করেছেন, ইন্নাহু কদ থাবাতা আন আবি ইবনে কাফ কানা ইয়াকুমু বিন-নাসি ইশরিনা রাকাতান ফি কিয়ামি রমাদান ফি ফি কিয়ামি রমাদান ওয়া ইউতিরু বিথালাথ। হযরত উমর রাদিয়াল্লাহুর জমানার সেই ঘটনাটাকে ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ ওনার মাজমাউল ফাতওয়া কিতাবের তেইশ নম্বর খণ্ডের একশো বারো থেকে একশো তেরো নম্বর পৃষ্ঠায় বিস্তারিত উল্লেখ করে তিনি বলেছেন, উবাই ইবনে কাফ সাহাবে কেরামকে নিয়ে বিশ রাকাত তারাবি পড়েছেন, তিন রাকাত বিতর পড়তেন, বিষয়টি সুপ্রমাণিত। তাহলে লক্ষ্য করুন, আমরা বুখারী শরীফের দুই হাজার দশ নম্বর হাদিস থেকে জানতে পারলাম হযরত উমর রাদিয়াল্লাহু উবাই ইবনে কাফকে ইমাম করে তারাবির নামাজ, রমজানের তারাবির নামাজ চালু করেছিলেন পূর্ণ রমজানের মধ্যে। আর আমরা ইবনে তাইমিয়ার এখান থেকে বুঝতে পারলাম যে বিশ রাকাত তারাবি চালু করেছেন। সুতরাং এই দুইটার মধ্যে আমরা দ্বিমত করার কোনো সুযোগ নেই। তারপর তিনি বর্ণনা করেছেন, তাই অনেক আলেমের মতে এটাই সুন্নাহ, বিশ রাকাত তারাবি হবে এটাই সুন্নাহ। কেননা উবাই ইবনে খাফ রাদিয়াল্লাহু তাআলা মুহাজির এবং আনসার সাহাবে কেরামের উপস্থিতিতে বিশ রাকাত পড়েছেন। কোন সাহাবীরা তখন বাধা দেননি, কোন সাহাবী তখন বলেননি যে রাসূল তো আমাদেরকে বিশ রাকাত পড়ায়নি, আমরা বিশ রাকাত পড়বো কেন, এই কথা বলেননি। প্রিয় ভাইরা, সুতরাং এর উপর কোনো আপত্তি করা উচিত নয়। মাজমুউল ফাতোয়ার তেইশ নম্বর খণ্ডের একশো বারো থেকে একশো তেইশ নম্বর পৃষ্ঠা আপনারা বিস্তারিত দেখে নেবেন। প্রিয় ভাইরা, যারা আট রাকাত তারাবির কথা বলেন ওনাদের দলিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে, যিনি যে হাদিসটা আহ সহিহ বুখারীর মধ্যে এসেছে, এটা তারাবির অধ্যায়ের মধ্যে এসেছে, আবার তাহাজ্জুদের আহ রমজান অধ্যায় এসেছে, আবার আহ রমজানের বাহিরে তা অর্থাৎ তাহাজ্জুদের নামাজের অধ্যায়েও এসেছে। কিছু সাহাবী হযরত আয়েশা রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলো যে রমজান এবং রমজানের বাহিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কেমন ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কেমন ছিল এই প্রশ্নের উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন যে বারো রাকাতের বেশি ছিল না। কোন হাদিসে আছে যে বারো রাকাতের কথা, কোন আছে এগারো রাকাতের কথা, অর্থাৎ এগারো রাকাতের বেশি ছিল না, অর্থাৎ তিন রাকাত বিতর আর আট রাকাত হচ্ছে মানে তাহাজ্জুদের নামাজ। এখন এই হাদিস কিন্তু তাহাজ্জুদের অধ্যায়েও আছে, আবার রমজানের আলোচনায় আছে। তাহলে রমজানের তারাবি তো স্বতন্ত্র একটা নামাজ, সেটা তো তাহাজ্জুদের নামাজ নয়। তাহলে যদি এই হাদিসটা তারাবির নামাজ সাব্যস্ত করত, তাহলে সেটা তো কোনোভাবেই তাহাজ্জুদের অধ্যায় ইমাম বুখারী নিয়ে আসতেন না। ইমাম বুখারী তাহাজ্জুদের অধ্যায় এনেছেন, আবার রমজানের অধ্যায় এনেছেন, তার মানে সেটা তাহাজ্জুদের নামাজের কথা ছিল। তাহাজ্জুদের নামাজ যেহেতু রমজান এবং রমজানের বাহিরে দুইটাই থাকে, আর যেটা তারাবির নামাজ, যেটা সলাতুত তারাবিহ যেটা, সেটা কিন্তু রমজানের বাহিরে থাকে না। এজন্য প্রিয় ভাইরা, আপনারা ভুল বোঝার চেষ্টা করবেন না, হাদিস মুহাদ্দিসদের কাছ থেকে হাদিস বোঝার চেষ্টা করুন। এই হাদিস দিয়ে আট রাকাতের দলিল হতে পারে না। এজন্য আমরা বেশি আদায় করি না, কমের দিকে কেন যাব? আমরা যদি বেশি আদায় করি, আমরা যদি বিশ রাকাত করি, সেটার ভিতর তো আট রাকাত হয়ে যাবে, অতিরিক্ত সেটা যদি আহ নফলের সবত হতে পারে। প্রিয় ভাইরা, এই জন্য রমজানের মধ্যে আমল যত বেশি হবে তত বেটার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন এবং সঠিক বুঝ দান করুন। প্রিয় ভাইরা, আমরা কেউ কোনো জায়গায় বিভ্রান্ত সৃষ্টি করব না। যেখানে অনেক মসজিদে দেখা যায় যে আট রাকাত হওয়ার পরে কিছু মানুষ পিছনে চলে যায়, তারা বুঝাতে চাচ্ছেন বিশ রাকাত সুন্নাত নয়, বিশ রাকাত রাসূলের তারাবি নয়, বিশ রাকাত বানানো তারাবি। আপনারা এই মেসেজ দিয়ে কি বুঝাতে চান? আপনারা সঠিক বুঝ গ্রহণ করুন প্রিয় ভাইরা। তারাবি রাকাত সংখ্যা বিশ, এটাই ইবনে তাইমিয়া বলেছেন, এটাই বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, এটাই বিভিন্ন মাযহাবের ইমামরা একমত পোষণ করেছেন। এই বিষয়ে সাহাবায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরাম ইজমা পোষণ করেছেন, যেটা ওমর রাদিয়াল্লাহু চালু করেছেন, বিশ রাকাত চালু করেছেন। সে বিষয়ে কোনো সাহাবী, কোনো মদিনার এবং মক্কার অর্থাৎ মুহাজির এবং আনসার কোনো সাহাবী দ্বিমত পোষণ করেননি। সুতরাং আপনি দ্বিমত পোষণ করার রাইট আপনার এ বিষয়ে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পূর্ণ বিশ রাকাত তারাবি মাধ্যমে পবিত্র কুরআনুল কারীম খতম করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের রমজানের মধ্যে সকল আমলকে বাড়িয়ে দিন, সকল আমলের সওয়াবকে বহুগুণ বৃদ্ধি করে দিন। আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাতের ফয়সালা করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতি হিসেবে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।